সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের Assessment Tools ব্যবহারের উপর যে সাবক্লাস্টারটা আমাদের চলছে, চলমান সাবক্লাস্টারের এই প্রেক্ষাপটে অ্যাসেসমেন্ট টুলসের গণিতের বেসলাইন সার্ভের যে মূল্যায়ন নির্দেশিকা সেটা একটু আমরা আলোচনা করে দেখি। শিক্ষার্থীদের প্রাথমিক গণিত বিষয়ে বর্তমান শিখন অবস্থা নির্ণয়ের জন্য এই ডায়াগনস্টিক বেসলাইন মূল্যায়ন। বেসলাইন মূল্যায়নের উদ্দেশ্যে শিক্ষার্থীদের সাথে সহজ সম্পর্ক তৈরি করে একজন একজন করে শিক্ষার্থীকে কাছে এনে আলাদাভাবে মূল্যায়ন করবেন। এই মূল্যায়নের মাধ্যমে বিভিন্ন শ্রেণীতে সংখ্যা, পড়া ও লেখা, সংখ্যা ছোট বড় বলা, স্থানীয় মান, যোগ বিয়োগ গুণ ভাগ, গাণিতিক সমস্যার সমাধান, জ্যামিতি, গণিতের উক্ত কয়েকটি বিষয়বস্তুর উপর শিক্ষার্থীদের শিখন অবস্থা মূল্যায়ন করা হবে। মূল্যায়ন করার জন্য শ্রেণীভিত্তিক প্রশ্নপত্র আছে। প্রশ্নপত্রের সংখ্যা গণনা করা, মূল্যায়ন পদ্ধতি, শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা মূল্যায়ন পদ্ধতি, শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা অনুযায়ী প্রদত্ত প্রশ্নপত্র অনুসারে মূল্যায়ন করা হবে। মূল্যায়নের ফলাফল বেসলাইন তথ্য সংগ্রহ ও সব ফরম্যাটে লিপিবদ্ধ করবেন। শ্রেণী মূল্যায়ন করবেন যদি শিক্ষার্থী যদি সে শ্রেণীর প্রশ্নপত্র সমাধান করতে না পারে তাহলে তাকে তার পূর্বের শ্রেণীর প্রশ্নপত্র দিয়ে মূল্যায়ন করতে হবে। উল্লেখ্য, বছরের শুরুতে বর্তমান সিলেবাসের আলোকে মূল্যায়ন করা হলে পূর্বের শ্রেণীর যোগ্যতার আলোকে প্রশ্নপত্র তৈরি করে মূল্যায়ন করবেন। 3, শিক্ষার্থী মূল্যায়নের সময় লক্ষ্য রাখবেন যে তাদের স্থানীয় মানের ধারণা স্পষ্ট হয়েছে কিনা। যেমন কিছু কিছু শিক্ষার্থী 10-এর চেয়ে বড় সংখ্যা পড়তে বা লিখতে পারে না, কিন্তু হাতে না রেখে যোগ করতে পারে। এর কারণ হচ্ছে তাদের স্থানীয় মানের ধারণা স্পষ্ট নয়। যেমন 78-এর কয়টি 10 আছে তারা বলতে পারে না, কিন্তু এই 33 এবং 46-এর যে সমস্যা যোগের, এটা সে সমাধান করতে পারে। এই যোগটি সমাধানের করতে পারার দুটি কারণ হতে পারে। যোগের ক্ষেত্রে তারা দুটো কলামও একক হিসেবে যোগ করে, মানে এইটা এবং এটা ধরে একসাথে করে ফেলে আলাদা আলাদাভাবে, এভাবে 6 3 9, 4 3 7, আর অনেক শিক্ষার্থী অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত থাকতে হয় বলে তারা মুখে মুখে দুই অঙ্ক সংখ্যা যোগ ও বিয়োগ পারদর্শিতা অর্জন করে। যেমন মনে করেন যে এমন কিছু শিক্ষার্থী আছে যে তাদের দোকান আছে, বাবার দোকানে বসে, হ্যাঁ, হয়তো কোনো কাস্টমার কোনো কিছু কিনলো, সে পে করলো এবং সেটা সে বাকি টাকা বা খুচরা টাকা ফেরত দিল। তো এই যে একটা লেনদেনের মাধ্যমে সে এই অভিজ্ঞতা অর্জন করে। বছরের শুরুতে এ কারণে যদি দেখা যায় কোনো শিক্ষার্থীর সংখ্যা পড়া ও লেখার সমস্যা হচ্ছে কিন্তু যোগ ও বিয়োগ করতে সমস্যা হচ্ছে না, তখন উপরের কোনো কারণে এটি হচ্ছে তা নির্ধারণ করার চেষ্টা করবেন এবং সে অনুযায়ী তথ্য ফরম্যাট টিক চিহ্ন দেবেন। কারণ গণিতের মূল সমস্যা হচ্ছে শিক্ষার্থীদের স্থানীয় মানের ধারণা স্পষ্ট না হওয়া। বছরের শুরুতে শিক্ষার্থীদের শিখন অবস্থা বেসলাইন মূল্যায়ন করলে পূর্ববর্তী শ্রেণীর বিষয় ও শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতার আলোকে বিষয় শিক্ষক মূল্যায়ন টুলস তৈরি করে নেবেন। মানে কিভাবে এটা অর্জন করা যাবে সেটা শিক্ষক, বিষয় শিক্ষক সেটা ঠিক করে নেবেন যে তাকে কিভাবে মূল্যায়নটা করা যায়। অন্যথায় বছরের মাঝামাঝি বা অন্য কোনো সময় শিক্ষার্থী শিখন অবস্থা ডায়াগনস্টিক বেসলাইন মূল্যায়ন যাচাইয়ের জন্য সিলেবাস যতটুকু শেষ হয়েছে তার উপর ভিত্তি করে বিষয় শিক্ষক মূল্যায়ন টুলস তৈরি করে একই প্রক্রিয়ায় শিক্ষার্থীদের যাচাই করে শিক্ষার্থীর শিখন অবস্থা নির্ণয় করে তথ্য সংগ্রহ সংরক্ষণ করবে এবং শিক্ষার্থীর শিখন উন্নয়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। বলা কম বেশি, বড় ছোট, লম্বা খাটো, কাছে দূরে, হালকা ভারী, এগুলো গণনা করে বলা, এখানে কয়টা আছে এগুলো। ছোট সংখ্যাটিতে গোল দাগ দাও, সংখ্যা চেনা, কোন সংখ্যাটি বড় সেটা চেনা, যোগ করা, এভাবে এটা দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী, পাশাপাশি পঞ্চম শ্রেণী শিক্ষার্থী শিখন অবস্থা যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর করে এখানে গুণ করা, গণিতের সমস্যার সমাধান করা, ভাগ করা, হিসাব করা, কয়ের মান যাচাই, লসাগু নির্ণয়, গসাগু নির্ণয় ক্লিয়ার ভাবে এখানে। এবং এটার জন্য আমাদের গণিতের আরো শখ আছে। আপনার এখানে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে কলামটা ফলাফল সংরক্ষণের জন্য। দ্বিতীয় শ্রেণী আছে, প্রথম শ্রেণী গেছে, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী। হ্যাঁ, এইভাবে গণিতের জন্য আলাদা খুব সুন্দর ফরম্যাট ব্যবহার করা হয়েছে। ফরম্যাটে আলোচ্য বিষয়গুলোর মধ্যে যদি আমরা একটু দেখি, যেমন গণিতের বিষয়বস্তু অনুযায়ী শিক্ষার্থীর জবাব উত্তর পুরোপুরি সঠিক হলে ওই বিষয়ের বস্তুর নিচের ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং পুরোপুরি সঠিক না হলে ক্রস চিহ্ন দিতে হবে। উত্তর সঠিক না হলে ক্রস ও মন্তব্যের গড়ে শতকরা কত ভাগ প্রশ্নের উত্তর সঠিক না হলে তা শতকরায় লিখবে এবং কি পারল না তা লিখতে হবে। এতে শিক্ষার্থীর সংশ্লিষ্ট বিষয়বস্তু সম্পর্কে একটি সম্যক ধারণা লাভ করা যাবে। এ হচ্ছে মূলত গণিতের মূল্যায়নটা। প্রিয় শিক্ষক বন্ধু, আমরা আজকের যে Assessment Tools ব্যবহার করে যে সাবক্লাস্টারের কথা বলছি, আমরা এখানে বাংলা, ইংরেজি এবং গণিতের যে প্রক্রিয়াগুলো অনুসরণ করা উচিত সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি আপনাদের অনেক সময় ধৈর্য ধরে এই বিষয়গুলো আপনারা দেখেছেন, যার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর এইগুলো যদি আমরা প্রয়োগ করি ক্লাসে, তাহলে আমি মনে করি যে আশা করি আমরা সফল হব। এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।